ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ডি র‍্যাশ এই অয়েনমেন্টটা নিয়ে। এটা একটা জিঙ্ক অক্সাইড অয়েনমেন্ট। এটা আপনার সোনামণির যে ডায়পারের কারণে র‍্যাশ হয়, সেই র‍্যাশের চিকিৎসায় আপনি এটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার সোনামণির রানের চিপায় যদি ডায়পার পরানোর কারণে র‍্যাশ হয় অথবা যদি লাল হয়ে যায়, সেটা চিকিৎসায় এটি ব্যবহার করতে পারেন। এটা ওই র্যাশের স্থানে দৈনিক দুইবার ব্যবহার করবেন, আলতো করে লাগিয়ে দিবেন। এভাবে আপনার সোনামণির র‍্যাশ ভালো হয়ে যাবে। আর আপনারা যে কোনো ওষুধ যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন বা ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন বলে আপনাদের কাছে কৃতজ্ঞ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।